ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহ, আর সালাত কায়েম করো এবং আল্লাহকে ভয় করো। ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন, ওই আল্লাহর দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করা হবে। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, তিনি সে আল্লাহ যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন সত্য সহকারে, হক সহকারে। ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, আর সেদিনও তিনি যখন বলবেন হয়ে যাও, ফায়াকুন, তখন হয়ে যাবে। কাউলুহুল হক, তার কথাই হলো হক, তার কথাই হলো সত্য। ওয়ালাহুল মুলকু, সমস্ত রাজত্ব ক্ষমতা একমাত্র তার। ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যেদিন সিংহে ফুৎকার দেওয়া হবে সেদিনও সমস্ত মালিকানা হবে আল্লাহর। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি হলেন সকল গায়েব এবং শাহাদা, মানে যেটা দেখা যায় আর দেখা যায় না সবটার ব্যাপারে তিনি মহাজ্ঞানী। ওয়াহুয়াল হাকিমুল খাবীর, তিনি হলেন মহাপ্রজ্ঞাময় এবং সব কিছুর তিনি খবর রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। এই কোরআন নাজিলের মাসে আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারিমের সাথে সম্পর্ক গভীর করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম, কিয়াম সকল ইবাদতকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের সবাইকে আল্লাহ পাক লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করুন। রমাদানের বাকি দিনগুলো সুস্থতার সাথে আমাদেরকে আমল করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। যারা অসুস্থ আছেন সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুন। আল্লাহ পাক আমাদের আজকের এই tafseerul Quran mahfil এবং ইফতারকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপরে নেই তিনতলা, যে আমরা আস্তে আস্তে সুশৃঙ্খলভাবে তিনতলা চলে যাব। তিনতলা গিয়ে সেখানে ইফতার করে পরে।